এখন আমি সকালেই চা খাচ্ছি, এই চা খেয়ে গাছে জল দেবো। রেডিও চলছে। চা খেয়ে গাছে জল দেবো প্রতিদিনের মতন। এই দেখো, কালকে যা ভিড় সব জায়গায়, আজকেও রোদ উঠেছে খুব। এই আমি ডিম রুটি খাচ্ছি সকালে ব্রেকফাস্ট, তাও দেরি হয়ে গেছে। এই কাচকি মাছটা লবণ দেব, অনেকখানি মাছ, লবণ দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, ধনে গুঁড়ো, এবার প্যানটা ধরাবো গ্যাসে। প্যানটা ধরালাম, ধুয়ে নিয়ে আসি। বসিয়ে দিলাম। রসুন কুচি, পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেবো। এবার লঙ্কা দিয়ে দিলাম। এবার সরষের তেল দেবো। সরষের তেল বেশ খানিকটা দিয়ে মাখাবো। ব্যাস, এখানে একটু সরষের তেল দেবো, লাগলে পরে নামানোর সময় দেবো। এবার এটা মাখাবো, এই যে এটা মাছের এটা মাখাবো।
আর একটু হলুদ লাগবে। এবার এটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু নুন দেবো, নুনটা একটু কম হবে, নুনটা দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো দেবো। ব্যাস, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণের রান্না না, এবার হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে হতে থাকবে, তারপরে আমি উল্টাবো। এবার এই মাছটাকে তুললাম, নাড়া দিচ্ছি। মাছটা হবে অনেকক্ষণ, ভাজা ভাজা হবে। আর একটু হবে, তেল লাগবে। তেল লাগে প্রচুর এই মাছে। এবার একটু দেখি হতে থাকুক, ফিরে আসছি। এবার এই চুনো মাছগুলো উল্টাবো। চুনো মাছটা হতে অনেক সময় লাগে, এগুলো অল্প মাছ তো না, অনেকখানি মাছ।
এই মাছটা অনেক তেল লাগে করতে গেলে, মানে উল্টাতে পাল্টাতে লাগে। ভাজা ভাজা না হলে খাওয়াও যায় না। এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো আর একটু। এবার আমি নামিয়ে দেবো। এটা হলো কাচুরি মাছ। কাচুরি মাছ দিয়ে সমস্ত কিছু মাছ দিয়ে এটা কি ভাজা ভাজা টাইপের। এটা খুব সুন্দর লাগে খেতে। সব রকম মাখিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি, তার জন্য কাচুরি মাছটা সুন্দর হবে। অনেকখানি মাছ তো, তার জন্য দেরি লাগবে। এবার মাছটা আমার হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরোনো বন্ধুদের ছড়িয়ে দেবেন, যে কমেন্ট করবেন, ভালো লাগবে, খারাপ লাগলেও কমেন্ট করবেন। ব্যাস, এবার দেখেন হয়ে গেছে, অসাধারণ। এবার দেখেন পোড়া পোড়া কেমন একটা কালার এসে গেছে। এটা একটু পোড়া পোড়া হবে, যেহেতু আমার অনেকখানি মাছ বলে আমার এই জন্য লাগছে।
এবার এটা আমার হয়ে গেছে। একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। এবার নামিয়ে দেবো। ব্যাস, নামিয়ে দেবো। আমি ধনে পাতা কুচি দিতে পারতাম, তা আমার আছে ফ্রিজে, কোথায় দেখতে হবে খুঁজে। কি সুন্দর কালার হচ্ছে। এই আমার কাচকি মাছ, কাচকি মাছ মাখা, সব দিয়ে হাতের মাখা। এবার আমি একটু খেয়ে দেখি। ভালো তো হবেই, ছোট মাছ। দারুণ, দারুণ, সুপার, অসাধারণ হয়েছে, অসাধারণ। আপনারা বাড়িতে এরকম ট্রাই করবেন। হাত মাখা মাছটা, সর্ষের তেল একটু দিতে হবে বেশি করে, গুঁড়ো লঙ্কা, জিরে টিরে দিয়ে সব মেখে বসিয়ে দিতে হবে। নামানোর সময় কাঁচা সব দিতে হবে। এই দেখো ফ্রাইড রাইস আর ব্রাহ্মী শাক, মাংস একটা টুকরো ছিল, সেটা নিয়ে খাচ্ছি এখন। আজকে বেশি কিছু রান্না ছিল না, কালকে রান্না ছিল, সেগুলোই খাচ্ছি। শুধু মোরলা মাছটা, কাচকি মাছ করেছি। কিন্তু ব্রাহ্মী শাক।